আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা উপরে টান দিবেন না। এটা একটা মহা গুরুত্বপূর্ণ কথা। তো সেটা হচ্ছে আমাদের যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা, আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে এখানে তালিম আছে, শিক্ষাও হয়, লেখি অর্জনও হয়, সব ঠিক আছে, কিন্তু এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা না। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটা না কেন? মহান আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এটাকে পড়ো, লেখি অর্জন করো এবং এটাকে নিয়ে গবেষণা করো। তোমরা আকাশ নিয়ে গবেষণা করো, মাটি নিয়ে গবেষণা করো, বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করো। আর আল কোরআনে এমন একটা গ্রন্থ, আল কোরআন এমন একটা গ্রন্থ, এমন কোনো বিষয় নাই যে আল কোরআনের মধ্যে নাই। তো আমরা করি কি, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে এটা নিয়ে গবেষণা করি না, আমরা শুধু এটাকে পড়ি, পড়ে লেখি অর্জন করি। আর আমাদের শত্রু, আল্লাহর শত্রু ইহুদিরা করে কি, এটাকে তারা তালিম অর্জনের জন্য পড়ে না, এটা গবেষণা করে তারা মারণাস্ত্র, বিভিন্ন অস্ত্র, বিভিন্ন বিষয় নিয়ে তারা গবেষণা করে, বড় বড় নাম অর্জন করে, খ্যাতি অর্জন করে এবং মুসলমানের উপর ওই অস্ত্র দ্বারায় আঘাত করে। মানে আমাদের দলিল দিয়ে অস্ত্র বানিয়ে তারা আমাদের উপরে আঘাত করে। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এটাকে নিয়ে গবেষণা করো এবং আমার শত্রু তোমার শত্রু এমন কিছু অস্ত্র তৈরি করো যাতে আমার শত্রু তোমার শত্রু তোমাকে ভয় পায়। কিন্তু আমাদের এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় এই বিষয়টা নাই। এই বিষয়টা না থাকার কারণে আজকে মুসলমান জাতি নির্যাতিত, নিপীড়িত এবং বিশ্বের সমস্ত দেশ থেকে পিছিয়ে আছে। আমরা একটা অস্ত্র ক্রয় করতে গেলে বা কোনো কিছু গবেষণা করতে গেলে বা কোনো কিছু একটা আবিষ্কার করতে গেলে অন্যের শরণাপন্ন হয়। কার হওয়া লাগে? কার শরণাপন্ন হওয়া লাগে? ইহুদি খ্রিস্টানদের শরণাপন্ন হওয়া লাগে। কেন ভাই? আমাদের কাছে দলিল আছে, আল্লাহ তাআলা আমাদের পক্ষে আছে, আমরা তাহলে পাবো না কেন? আমরা না পাওয়ার একমাত্র পিছনে কারণ হচ্ছে দলীয় কিছু প্রভাব। দলীয় প্রভাবগুলো হচ্ছে কি, আজকে আপনারা হয়তো অনেকেই জানেন, কোনো মৌলবি অথবা কোনো হুজুর আমাদের স্টেজে যদি ওয়াজ কয়, মানে ওয়াজ বলাকালীন সময়ে একটু ওদিক ওদিক যদি হয় তাহলে সাত সাত তার গলা ধরে ফেলে যে আপনি এটা নিয়ে গবেষণা করতে, আপনি বলতে পারবেন না, আপনি কোরআন নিয়ে আলোচনা করতে আসছেন, শুধু কোরআন নিয়ে কেন? তারা হয়তো জানে না, তারা হচ্ছে মূর্খ নাদান। তাদের বোঝা উচিত যে কোরআন শুধু মানুষকে হেদায়েতের জন্য না, এটা একটা আবিষ্কারের মাধ্যম, এটা একটা রাজনৈতিক মাধ্যম। এমন কোনো বিষয় নাই যে পবিত্র কোরআনে নাই। তাহলে তারা বাধা দেবে কেন? আমি চাই বাংলাদেশের যত মাদ্রাসা আছে, যেমন স্কুলে গবেষণাগার আছে, মাদ্রাসাগুলোতে কিন্তু কোনো গবেষণাগার নাই, ছাত্ররা কিন্তু কোনো বিষয়ে গবেষণা করতে পারে না, কিন্তু অরিজিনালি গবেষণার যে অস্ত্র তাদের কাছে আছে। আমি চাই যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি মাদ্রাসাগুলোতে যেন কোরআন ভিত্তিক কোরআন ভিত্তিক গবেষণাগার সৃষ্টি করা হয়। যদি কোরআন ভিত্তিক গবেষণাগার প্রত্যেকটা মাদ্রাসায় থাকে, আমার মনে হয় মুসলিমরা বিভিন্ন আবিষ্কারের ক্ষেত্রে অনেক এগাই থাকবে। তো ধন্যবাদ। যদি ভালো লাগে আমার কথাগুলো তাহলে শেয়ার করে দেবেন, ফলো, লাইক, কমেন্টস করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।